বর্গের কথা নিশ্চয়ই মনে আছে না? সবচাইতে সহজ ধরনের যে চতুর্ভুজ, যার প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, এই ধরনের যে চতুর্ভুজগুলো পাচ্ছিলাম সেগুলোকে আমরা বর্গ বলে আসছিলাম। দেখো তো এটা ঠিক বর্গের মতো না, প্রত্যেকটা বাহু সমান সমান এবং কোণগুলো 90 ডিগ্রি। একটু আগে যেমন আয়তক্ষেত্র থেকে আমি আয়তাকার ঘনবস্তুর মধ্যে একটা সম্পর্কের কথা বলেছিলাম হঠাৎ যেন উচ্চতা প্রাপ্ত হয়েছে, ঘনক ঠিক তেমনই বর্গ যেন হঠাৎ উচ্চতা প্রাপ্ত হয়েছে। দেখো এই যে এই পাশে এক্সট্রা যেটা এসেছে সেটাই হলো গিয়ে উচ্চতা। এখন তুমি ঘনককে বলতে পারো যে এইটা যতটুকু এ যদি হয়, এ বাহুটুকুও তো এ, এবং ঠিক ততটুকুই উচ্চতা প্রাপ্ত হয়েছে যতদূর পর্যন্ত এই এ এর দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য এ, প্রস্থ এ, উচ্চতাটাও ঠিক এই হবে। যদি তাই হয় তাহলে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করা কি অনেক সহজ না? এদের প্রত্যেকটা পৃষ্ঠ আসলে সমান, এবং একটা পৃষ্ঠের ক্ষেত্রফল যদি তুমি জানো সবগুলা, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পৃষ্ঠের ক্ষেত্রফলই তুমি বের করতে পারবা। এখন একটা পৃষ্ঠের ক্ষেত্রফল কিভাবে পাবা? এটা একটা বর্গ, তার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হলো গিয়ে এ, এপাশেও এ, এপাশেও এ, তাহলে এই পৃষ্ঠটার ক্ষেত্রফল স্বাভাবিকভাবে যা হবে সেটা হলো গিয়ে এ স্কোয়ার। যেহেতু এরকম ছয়টা পৃষ্ঠ আছে তাহলে সবগুলোর ক্ষেত্রফল মিলে হচ্ছে 6a square. এতটাই সহজ। এখন 6a square এই সূত্রটা যদি তুমি মাথায় রাখো তাহলে এই ধরনের সকল গাণিতিক সমস্যা তুমি কাভার করতে পারবা। দেখো এখনই তোমার কাছে এরকম একটা সমস্যা দেয়া আছে, একটা ঘনকাকৃতির বাক্সের ধার। ধার বলতে আসলে এই যে দৈর্ঘ্য বলে না, ওটাই ধার। একটা ঘনকাকৃতির বাক্সের ধার হলো গিয়ে 6.5 সেন্টিমিটার। এই বাক্সটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত? পুরোটার ক্ষেত্রফল আমরা জানি যে 6a square হবে যখন এ প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য। এখন ধারই দেওয়া আছে 6.5, তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হবে 6 ইন্টু এ স্কোয়ারের জায়গায় 6.5 স্কোয়ার ইকুয়াল টু তুমি যা পাবা 6 গুণন 6.5 স্কোয়ার ইকুয়াল টু 253.5। 253.5 এত বর্গ সেন্টিমিটার। এভাবেই তুমি ঘনকাকৃতির বাক্সের পৃষ্ঠের ক্ষেত্রফল বের করে ফেলতে পারো। সূত্র একটাই, যদি তুমি মাথায় রাখো যে বাক্সের ধার যদি এ হয়, পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে 6a square.